আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করে দেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকে আমরা দেখব যে এই যে কবুতরের কটা বাচ্চা ফুটছে। তো দুই ঘরে আমরা কিন্তু 6টা ই দিয়েছিলাম, পরবর্তীতে দুইটা ঘষি আমরা দিয়েছিলাম। যে এটার ভিতরে মনে হয় তিনটে থাকার কথা। শিবন, শিবন, ওই শিবন, এই বাচ্চারা তো খাবার খাওয়াইতেছে না, কি করবো? এই যে দেখেন তিনটা করে বাচ্চা হইছে, কারণ আমরা এই যে নিচের ঘরে যে কবুতর আছিল ওইটার পায়রা না থাকার কারণে কোনো কিছুই হয়েছিল না। পরবর্তীতে আমরা এই ঘরে দিয়ে দিই। এই ঘরের একটা কিন্তু মারা গেছে। এই ঘরে আপনার তিনটাই ছিল, তিনটা থাকার পরে একটা মারা গেছে। তো এটাও এই দুইটা কিন্তু বড় আছে, এটা একবারে ছোট হইছে, পরে আপনার বাচ্চা ফুটছে। তো আমার মনে হয় না যে তিনটা টিকা থাকবো, তবে ইনশাল্লাহ একটু চেষ্টা আছি যে কবুতরের বাচ্চাগুলা যাতে টিকতে পারে। কারণ এর আগের বার আমরা নিচে একটা করে বাচ্চা ছিল, ওইগুলা বাচ্চা কিন্তু আপনার ফুটছিল না, অনেক কষ্ট কিন্তু আমরা ই করছিলাম। মানে দুইটা বাচ্চা হয়েছিল, একটা ছোট হয়েছিল, একটা বড় হয়েছিল। কবুতরের আসলে ঢুকপার দিয়েছিলাম না, এই যে হালকা পাড়িটা ঢুক। শিবন, বাচ্চারা তিনটা হয়েছে, মনে হয় একটা মনে হয় খাবার কম খাওয়াইছে। এই যে এই যে এই ঘরে যে পাড়িটা, এই যে পায়রাটা আটকা যাই দিছিল, আপনারা আগেও দেখছিলেন। পায়রাটা আটকানোর কারণে আমরা কবুতর কিন্তু ই করতে পারি নাই। আপনারা এই যে পাড়িটা ঠিক মতো উম দিতে পারে নাই, কিন্তু বাচ্চাটা এক জোড়া কিন্তু ফুটতো। এর আগের বার কিন্তু এই পাড়ি থেকে একটা বাচ্চা পাইছিলাম না, আপনার পায়রা দিয়েছিল। ওই পায়রাটা আপনার এই যে দেখেন, এই যে এই ঘরে যে পায়রাটা ছিল, তো ওই ঘরে পায়রাটা আপনার হয়েছিল কি জানেন, যে কবুতরটা আপনার করেন যে পায়রার সমস্যার কারণে কিন্তু বাচ্চা করতে পারতো না। তো এবার মনে করেন যে কবুতরটা পাড়ি আসলে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, এবার বুঝলি, পাড়ি কিন্তু সমস্যা ছিল না, পাড়ারই সমস্যা ছিল। এ পাড়ির বাচ্চা দুটো ফুটছে না এবার, তাহলে কি পাড়ির কোনো সমস্যা ছিল না?
এখনকার এই পায়রাটা দেখা দরকার। পায়রাটা এখনকার মোটামুটি আল্লাহর রহমতে ওই যে ওই সমস্যার কারণে এখন দুই দিন আবার এলো, দুই দিন আবার পরে আজকে কিন্তু মোটামুটি সুস্থ আছে, সবল আছে।
আমি নিয়ে খালি ফালাইছি আমার মাথার উপর থেকে টানা 50 টাকা, 10 টাকা কম নেই, 40 টাকা।
এখনকার মনে করেন যে কবুতরের সবগুলা বাচ্চা ফোটা শুরু করবো। কিন্তু আমাদের এই যে ঘষি দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে কালো পাড়িটা আমাদের কোনো বাচ্চা মানে ডিম টিম করে নাই, ঘষি টসি আবার দেয় নাই।
রুটি নিয়ে খালি ঘাস নাই, ধান এক সালা করে ঘাস কালকে
তো এর আগের বারে কিন্তু আগের বার সাথে যেগুলো কবুতর ছিল সবগুলা কিন্তু ইটি করছে, খড়ি টড়ি টাইনা বয়ে টয়ে হয়েছে, কিন্তু এটার কোনো লক্ষণই পাইতেছি না।
যাবে না 100 টাকার ঘাস ধরলে আমি 200 টাকার ঘাস কি গেল মধ্যে ওই ওটা ওখানে কেন রে
বাইরে নিয়ে বাইরে বাইরে নিয়ে দাবা করতেছে।
কি গেল মধ্যে
এখন বিষয় হলো যে তিনটা করে বাচ্চা ফুটছিল, কিন্তু এক ঘরের একটা মরে গেছে আর যে আছে ওগুলাই মনে করেন যে এই ঘরে তিনটা বাচ্চা আছে।
ধান ছাগলের গু আর ধান ঘাস বেশি ধনিয়ে গেল
কেরা
200 টাকা আজকে বেশি ছাগল আল্লাহ নিল
এই ঘরে কিন্তু দুইটা ঘুষি দিছে আল্লাহর রহমতে। আর পুরা সম্ভাবনা কতটুকু এটা পরবর্তীতে বলা যাবো।
কি তুরি দিলাম বাইরে
এবং এরাও ঘুষি উমদে না, পাড়াটা পাড়াবাড়ি উমদে না এটার।
আগলা গলা তুই
আর এই যে গিরিবাজ দুই সাইডের মধ্যে মানে ঘুষি দিয়ে দেবো, এই জন্য অপেক্ষা করতেছি।
বসে আয় বুঝছো
এই জন্য কবুতরটা বিক্রি করতে চাই, কিন্তু আমরা বিক্রি করি নাই।
ওটাই তো চাইতেছি তো পাইতেছি নোয়া নোয়া নোয়া
এটার আপাতত প্রথম বাচ্চা দেখবো যে বাচ্চা কিরকম হইতাছে, এরপরে একটা সিদ্ধান্ত নিয়ে নিবো যে এটা রাখবো থাকবে না রাখবো নাকি ছাইড়ে দিব, সেটা কিন্তু অবশ্যই একটা সিদ্ধান্ত পরবর্তীতে নিয়ে নিব। আর আজকে শিবন গেছিল ঘাস বিক্রি করতে, তো বর্তমানে ভুট্টা পাতার কিন্তু অভাব নাই। আহ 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 মারামারি শুরু করে দিব, আমাকে ভুট্টা দেন লাগবো। তো আসলে কি আমার হাতে না ভুট্টা দেওয়া সম্ভব না, ঘরের জাল লাগবো। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
এটা টান দিলে তাই খুলে গেল গা, টান দিলে খুলে গেল, ওটা তো আগলা বানাইতে
তো অবশ্যই কেউ ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কথা আমি কই আমার হাতে না উদানি করলি যে রাগ ওঠে।
ধন্যবাদ সবাইকে।